ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
आप बताओ।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
কি বস, সব ভালো তো? ফোন খুললি শুধু একটাই গান।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
ফোন খুললি,
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
ফেসবুক খুললি,
সোনাকে চিনলু বানাকে চিনলু।
না মানে কি বলবো ভাই, এই চার পাঁচ দিন ধরে ফোন খুললি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
আরে ও কাকা, একটা কথা বলছি শোনো।
ধনকে দেখলু তুই ননি সিনা।
আরে ও কাকা, আর একবার কিন্তু এই গানটা বলবে না, ঠিক আছে? এই কদিন আগে তিনটে পরোটা একটা আপেল পেঁয়াজ তিরিশ টাকা তিরিশ টাকা করে মাথা খাচ্ছিল, এখন শুধু ফোন খুললেই।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
আরে ও কাকা, সেই থেকে শুধু একই কথা, ধনকে চিল্লি মনকে চিল্লি না। আরে কাকা, এখন যার কাছে ধন আছে না তার কাছেই সবকিছু, যার কাছে নাই টাকা তার সবকিছুই হবে ফাঁকা, ঠিক আছে? তাই সেই এই একই কথা বলে যেও না বারবার।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
এখানে ধন মানে হচ্ছে টাকা, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটি লাইক করে দাও,
क्या है तेरी आखिरी ख्वाहिश?
চ্যানেলটা নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।